আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশাধর ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
সুরঞ্জনা, ওইখানে যেও না কো তুমি, বলো না কো কথা ওই যুবকের সাথে।
এই কবিতা পড়তাছে, ঘটনা কি? আমার ব্যাপারটা কি বুঝে গেল নাকি?
আগে যদি জানতাম তাহলে আপনার জন্য রিস্ক নিতাম না, ওই উগান্ডার হাতে আপনার ছাড়িয়ে চলে আসতাম।
যাত্রাপালা আনলাম আমি, তুই এক টেডি যাত্রার মায়ের প্রেমে পড়লি।
ভাবি আপনি না করতে পারবেন না, ওনারে কয়টা দিনের জন্য আপনার এখানে রাখতে হবে, আমার বাড়িতে রাখার কোনো উপায় নেই ভাবি।
কথা কিন্তু তুই বেশি কইতাছস, যা মিষ্টি নিয়ে যা।
প্রেম করবেন না?
আগে পড়ানো শেষ করি তারপর।
ঠিক আছে। আপনি তো এখন থেকে প্রেম শুরু করে দিয়েছেন স্যার।
কেন বললে কথা?
কেন বুঝতে পারেন নাই? আপনি যে আমার পায়ের উপর পা রাখছেন।
ও তাই নাকি? তুমি বুঝতে পারিনি।
স্যার আমি কি আপনার অযথাই মিসকা শয়তান করি?
সরি, তুমি বোধহয় আমার উপর রেগে গেছো।
মানুষের পায়ের লাগে পা লাগলে মানুষ সালাম করে, আর আপনি ইচ্ছা করে পায়ের উপর পা তুলে দিচ্ছেন।
ও আমি সরি, খুবই সরি, আর এরকম হবে না। তুমি পড়া শুরু করো।
আমি পড়া শুরু করি।
কি মনে মনে করছো? জোরে জোরে পড়ো, তাহলে তো মুখের জড়তাটা কাটবে।
আমার মুখে কোনো জড়তা নাই।
ও ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি পড়ো, মুখস্থ হলে আমি কিন্তু ধরবো।
তুমি আমার মনের মাঝি। এই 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 উগান্ডা, এই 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 খেলা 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 খেলা
কিরে বাকা
খেলা। ঘটনা কি রে?
কিসে?
মন্টুকো বাড়িতে দীপালি রে দেখলাম।
হ্যাঁ, ওই দীপালি বকুলপুরে বেড়াতে আইছে।
তুই জানস?
হ্যাঁ।
তুই যাই না চুপ করে রইছস? ও না তরে না কইয়া পলায়া চলে গেছিল, তোর লগে না প্রেমের অভিনয় করছিল ছাগল।
আরে বেটা, এইসব মাথা থেকে ফেলে দিছি।
তা বুঝলাম, কিন্তু আমার তো হিসাব মিলতেছে না, পুরাই আওলা লেগে যেতেছে।
আরে গাদা, আওলা লাগা তো কিছু নাই, আওলা লাগার কিছুই নাই। তুই জানিস না, দীপালি যখন এই গ্রাম থেকে ভাইগে যাওয়ার চেষ্টা করেছিল তখন কিছু খারাপ লোকের খপ্পরে পড়েছিল।
হ্যাঁ হ্যাঁ, সেটা তুই তো আমারে কইছিলি একদিন। হ্যাঁ,
হ্যাঁ, সেই খারাপ লোকের খপ্পর থেকে আমি সেভ করছি।
তো সেই খারাপ লোকের তো এই এ তুই তো আমার মিছা কথা কইতাছস।
কে?
এর আগে যেদিন এই ঘটনাটা কইলি, তুই কইলি যে সেভ করছে আব্বাস চেয়ারম্যান, আজকে কইতাছস তুই সেভ করছস।
ওরে বোকা, এইখানে তো পলিটিক্যাল গেম। আমি সেভ করছি, কিন্তু বস মনে কর যে নিজে ক্রেডিট নিছে, বুঝতে পেরেছিস?
ও
তারপর থেকে মনে কর যে দীপালি আমারে ভালো জানে। বকুলপুরে আসার পরে প্রথমেই আমার খোঁজ করেছে, বুঝতে পেরেছিস?
কস কি,
হ্যাঁ, না মানে হয়েছে কি, আমি দীপালিরে ওই মন্টুদের বাড়িতে রেখে আইছি।
তুই দীপালিরে মন্টুক বাড়িতে রেখাইছস কেন? দীপালি কি তোরে কইছে আমারে মন্টুক বাড়িতে রেখাইছো?
<laughs> না, ওকে এত কিছু বোঝো নাকি, আমি নিজ দায়িত্বে মনে কর যে রেখে আইছি।
তুই নিজ দায়িত্বে রেখে।
আরে হয়েছে কি মানে, তুই কোন দিকে যাবি, কি করবি, কোথায় যাবি?
আমি ওই যে ওইদিকে যাম।
তুই তো যাচ্ছিলি এদিকে।
আমি আসলে কোন দিকে যাইতে হচ্ছিলাম মানে তোর কথা হয় না, আমার মাথার মধ্যে প্যাঁচ লেগে গেছে। আমি আসলে জরু কাকার বাড়ির দিকে যাবো, বুঝছো? ওই পকেটটা খালি তো, কয়টা টাকা যদি দান্দা করা যায়।
বুঝছি বুঝছি। শোন বাঁকা, শোনা, শোন রে শোনা, তুই এসব টাউটামি ছেড়ে দে, ছেড়ে দিয়ে একটা ভালো কিছু কর। তুই একটা ভালো ছেলে, শিক্ষিত ছেলে, একটা ভালো কিছু কর না।
ভালো কিছুই তো করতে যাইতেছিলাম আমি, তো একটা ঠিকাদারি কাজ করার লিগে ওই যে চেয়ারম্যানের বাড়িতে যাইতেছিলাম। তুই তো খালি বেড়া দিতেছস বেটা।
এ বেটাই, আমি বেড়া লাগালাম কিভাবে?
তাই তো করস বেটা, তুই তো মনে করস আমি আব্বা চেয়ারম্যানের বাড়িতে দেখার বউটারে দেখানোর লিগা।
এ বেটা, তুই তো খারাপ উদ্দেশ্য নিয়েই যাস।
এর লিগাই না উগান্ডা কাউরে মনের কথাটা কইতে হয় না। আরে বেটা, তুই তো আমার জিগরি দোস্ত, এর লিগা মনের কথাটা কইছিলাম। এই যে আমরা সিনেমা দেখতে যাই, সিনেমা দেখে ওই যে নায়িকার নিয়ে রাত্রে যে স্বপ্ন টপ্ন দেখি, ওই যে এটা কোনো দোষের কিছু? তাছাড়া কেউ যদি এক মন ঘি দিয়া এক কেজি পোলাও রান্না করে তাতে কোনো অসুবিধা আছে? আছে কোনো অসুবিধা?
এই বেটাই, একদম ভণ্ডামি করবি না বাঁকা, একদম ভণ্ডামি করবি না তুই।
আচ্ছা করবি।
আমি যদি আর কোনোদিন শুনি যে তুই বসের বাড়িতে গেছিস, আমি তোরে কোথায় কোথায় কিভাবে কিভাবে মারবো তুই কিন্তু নিজেও টের পাবি না।
হ্যাঁ, গেলাম না, গেলাম না তোর বসের বাড়িতে, কি যায় আসে বেটা। ঠিক আছে, আমার এখন এটা টাকা দে, তাহলে আমি আর যাবো না তোর বসের বাড়ি।
টাকা নেই, সর না, সর
দিবি না? দিবি না? আমিও তাহলে মানুষের একের দিবালির কথা কয়ে দেবো।
না, জীবনের কথা কাউরে কইস না। কগা, তুই কলি ভালো আমার জন্য, আমারে নিয়ে দীপালি নিয়ে তুই কথা সবাই কয়ে বেড়া, ছোট থেকে বুড়ো সবাই কবি, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, যা ভাই, তোর বন্ধু রাইতে না খায় থাকবো, তোর তো অসুবিধা নাই। গেলাম
এ বাঁকা, আরে এদিকে আয় গাদা।
না, টাকা দিবি
তুই আমার ছোটবেলার বন্ধু, না খেয়ে থাকবি কেন? কত লাগবে?
দে পঞ্চাশ টাকা দিলে হইব।
ভাগ্য ভালো যে কম চাইছিস। আর দিচ্ছি তো, সর দি সর।
আচ্ছা দে না, বাংতি থাকলে একটু বেশি দিস, অসুবিধা কি?
এটা পঞ্চাশ নে।
দে না আর কটা টাকা।
ওরে আল্লাহ নেই আর।
আরে দেখ না, খোঁচা দিলে বেরোবো, বাইরে বাইরে।
ধর বাহান্ন টাকা।
এই তো, বাহ, হ্যাঁ ঠিক আছে।
মনটা ভালো তাই দিলাম, কিন্তু সবসময় মন ভালো থাকবে না, সবসময় দেবো না কিন্তু।
আরে বাবা, আমি দোয়া করি তোর মন যেন সব সময় ভালো থাক।
আচ্ছা ওর তোর নামাই দি। হয়েছে হয়েছে, ওর তোর নামাই দি।
না না, আমার এইদিকে কাম আছে, যা।
আচ্ছা ঠিক আছে, গেলাম।
রাইতের কামাইটা তো হয়ে গেল, তাহলে আর হুদাহুদি জোরমন্ডল বাড়িতে নাই বা গেলাম, বাড়ি যাই গা। তুমি আমার মনের মাঝি।
হ্যাঁ, আসলে তখন আমার ওইভাবে বলা উচিত হয়নি।
আপনি সঠিক কথাই বলছেন, আমি আসলে একটা স্বার্থপর মাইয়া।
দেখেন আপনি কিছু মনে করেন না, আসলে তখন আমার খুব রাগ উঠে গেছিল, রাগের যা তা বলে ফেলছে। এই কথা শুনে টেডি আমার উপর খুব রাগ করছে, আপনি আমার ক্ষমা করে দেন।
টেডি কই?
ওই যে তেঁতুল গাছের ওই জায়গায় বসে আছে।
আপনি আমারে ওনার কাছে নিয়ে চলেন।
না না, আপনি আর এখন ওই জায়গায় যায়েন না, ও একটু একা থাক।
না, তার এখন একা থাকতে দেওয়া যাইব না।
না না, ভয় নাই, ও এখনো আপনার কাছে জানে নাই, ও সুইসাইড এইসব ফালতু কাজ করবো না। ও
আমি এমনই দুর্ভাগা, কারো মনে কোনোদিন শান্তি দিতে পারলাম না।
এইসব কথা ভাবিয়ে নিজেরা ছোট করেন না। আপনি চাইলে টেডির মনে শান্তি আনতে পারেন, কিন্তু আপনি তো চাইতেছেন না। যান ঘরে যান, ঘরে যান।
একটু পরে যাই।
তাহলে আমি থাকেন, আমি টেডির কাছে যাই।
ও ভাবি, ও বাবা, ভাবি,
ভাবি
না মানে হয়েছে কি, না মানে ওই যে ইয়ে
না মানে হয়েছে কি, ওই যে ইয়ে,
দীপালি
এই তো আসল কথা তাইছ দীপালি।
আছে নাকি?
হ্যাঁ নাই,
না মানে কই গেছে, কি হয়েছে, কি সমস্যা
তুই কি মনে করছ দুই না তো নড়ি গেছে কেন?
কোন?
খুকুমনির লগে বারে গেছে ঘুরত।
না তা তো ভালো, ঘুরুক, অসুবিধা নেই, ঘুরে ফিরে আসে,
হন গেছে যে মেলা টাইম হয়েছে, অনি চলি আইব।
আসুক, অসুবিধা নেই, আমি তো আছি, যাচ্ছি তো না, আসুক।
আরে বারে খারাপ গেছিস কা? ভিতরে আয়, কথা
না ঘরে যাবো না। ইয়ে ভাবি, মন্টু কই গেছে দেখতেছি না।
জানি না।
আপনি জানেন না কি? কোনো কিছু তো জানেন না।
ওই তো
আসসালামু আলাইকুম বিয়াই সাহেব।
ওয়ালাইকুম আসসালাম বিয়ান সাহেব। ও মা, কি খুব ঘুরে বেড়াতে গেছিলেন না?
না মানে ওই যে যাত্রা পার্টির সাথে যখন আসছিলাম তখন তো আর এই গ্রামটা ঘুরে ঘুরে দেখতে পারি নাই, তাই ওর সাথে বাইরে হইয়া ঘুরে দেখতেছিলাম।
তাই নাকি? খুব ভালো করছেন,
আর শোনেন না, মানে বকুলপুর গ্রামটা না অনেক সুন্দর। আমার কাছে যদি অনেক টাকা থাকতো না, তাহলে এই গ্রামে একটা জমি কিনা এখানেই থাইকা যেতাম।
তাহলে তো খুব ভালোই তো।
হুম,
এরে তোরা কই কই গেছিলি?
ওরে আমরা কত জায়গা ঘুরছি, আবার শুনুন না সাত দোয়ানে বই চাও খাইছি।
মা গো, তোরা চাও খাইছতি?
হ্যাঁ।
আচ্ছা শোনেন, আপনি কিন্তু কালকে রেডি থাকবেন, আমি আপনার এনে ঘুরতে যাব।
তাই নাকি?
জি কালকে অনেক দূর পর্যন্ত ঘুরতে যাব, ঠিক আছে?
কিন্তু কাল তো আমার চলে যাওয়ানোর দিন না।
এ কইছি না, আইসেন নিজের ইচ্ছায়, যাবেন আমার ইচ্ছায়।
আপনারে তো সবই বলছি, আমি যদি তাড়াতাড়ি না ফিরে যাই তাহলে তো অনেক সমস্যায় পড়ে যেতে হবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আরেকটা দিন থেকে তারপর যান।
আচ্ছা, চিন্তা করে দেখি।
তাহলে আপনি রেডি থাকবেন, আমি এসে ঘুরতে নিয়ে যাবো, ঠিক আছে?
ওরে মা গো বিয়াই, হেতরে লই এত ফিরিতাম নে, আজ এনে খাই রইছে হেটা কি চোখে হয় না কেন? বুঝছি বুঝছি, তলে তলে কালে এত ফিরিত কেন?
আমি যে একটা ফ্যান্টাস্টিক মেয়ে ছেলে আছি, আমারে তো কোনোদিন ঘুরতে কইলা না।
হুম।
আর আমি কি কইছি নাকি যে আমি আপনাদের ঘুরতে নিয়ে যাবো না? যাবো তো, পালাক্রমে একজন একজন করে ঘুরে নিয়ে আসবো।
এই দুনিয়া প্রেমের হাট বাজার।
আরে ভাই কেমন আছেন? কেমন আছেন ভাই?
ভালো আছি, ভালো আছি, ভালো আছি।
বস।
আপনি কেমন আছেন?
আমিও ভালো।
আমি তো আপনার পরিচয় পাই পুরো টাসকি গায়ে গেছি গা।
বোরহান আমার পরিচয় পেয়ে গেলে তো আব্বাস ভাইরে জানাই দিব।
কি ভাইজান এরকম তবদা মেরে গেলেন কে?
না ভাবতেছি আপনি আমার কি পরিচয় পাইছেন।
আপনি যে আব্বাস চেয়ারম্যান বেয়াই হন এটা আমি জানি না গেছি।
আরে না কি কইতেছেন, আমি কেন আব্বাস চেয়ারম্যানের বিয়ে হইতে যাবো?
আপনি মনে হয় আমার কাছে কিছু লুকাই দিয়েছেন, আমি তো আপনার সবকিছু জানি শুনে আইছি।
না শোনেন, ওই আমাদের গ্রামে আরেকজন টেডি আছে, উনি আব্বাস চেয়ারম্যানের বিয়ে হয়, আমি কেন হইতে যাবো?
তাই
জি
নাকি আপনি লুকাইতাছেন?
না লুকামু কেন, আব্বাস চেয়ারম্যানের আত্মীয় হইতে পারলে তো ভালোই হইতো, কন্ট্রাক্টরি করতে পারতাম।
তাহলে আপনি আব্বাস চেয়ারম্যানে কেউ না?
জি না ভাই,
ঠিক আছে, আপনি যখন কইলেন তখন আমি বিশ্বাস করলাম। তা আপনি এনে একা একা বয়ে কি করতেছে?
কিছু না, এমনি বয়ে রইছি।
ও আচ্ছা ভাই, আপনার বউ কিন্তু অনেক সুন্দর, একদম প্রিন্সেস দিবালান, সেইরকম জিনিস আমার কিন্তু মনে ধরছে। ভাই এরকম জিনিস বাগালেন কেমনে?
বের মেয়ে, আপনি কি কথা কইতাছেন এসব?
ভাই মাইন্ড করেন না, মাইন্ড করেন না, আমি মস্করা করছি। আমি আবার মস্করা করতে খুব পছন্দ করি। ঠিক আছে ভাই, মনে কষ্ট নিয়েন না, আমি এখন আসি। পয়সা দিলে দুনিয়া মেলে, দিল না দিলে দিল মেলে না। শোনো শোনো ও হে দিলদার, এই দুনিয়া প্রেমের হাট বাজার, এই দুনিয়া প্রেমের হাট বাজার।
কোথায় যাচ্ছ?
ভাবির কাছে।
পড়তে বসবে না? চলো পড়তে বসি।
না, আমি আজকে পড়বো না, আমার আজকে পড়তে ভালো লাগছে না, আপনি গুলতিটা পড়ান যান।
ও আচ্ছা, তাহলে এক কাজ করি, চলো চলো তোমার রুমে বসে গল্প করি।
আপনি তো গল্প করতে গেলেই আপনার সেই অসভ্য স্বপ্নের কথা শুরু করবেন।
না না না, স্বপ্নের কথা আজ বলবো না, আজ আমি বাস্তবের কথা বলবো।
না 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 না, বাস্তব বড়ই কঠিন। এখন আমার কোনো কঠিন কথা শুনতে ইচ্ছা করতেছে না। তার চেয়ে ভালো আমি গুলটিটা পাঠাই দিই, আপনি ওরে পড়তে বসেন।
ডিস্কো একটু বসলে ওর সঙ্গে প্রেমের কথা বলা যেত, সেটা তো আর হলো না। তাহলে কখন বলবো প্রেমের কথা? অন্য সময় তো বলা যাচ্ছে না। তাহলে?
আসসালামু আলাইকুম চাচি। চাচি আমি আয়া পড়ছি, আপনি ভালো আছেন তো? আহ ও মা চাচি, আপনি এটা কোনো কাম করতেছেন? কুটুম দিয়ে কাজ করাইতেছেন কেন?
কিসের কুটুম? ওরে আমি মাইয়া বানাইছি।
হ্যাঁ, বাহ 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 বাহ, চাচি হেরে মাইয়া বানাইছে। সত্যি চাচি আপনি হেরে মাইয়া বানাইছেন?
হ।
আজকে আমি দলেশ্বরী যাবো আপনার বাপের বাড়িতে। আপনার কথা কি কিছু কমু?
না, দরকার নাই।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই চাচি, আমি আসি।
ঠিক আছে ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই রাখি। হ্যাঁ, কই যাইতেছো বোন?
কলেজে?
কলেজে যাইতেছো? তুমি একলা একলা কলেজে যাইতেছো, আমার বেআইন কো?
ও আজ কলেজে যাইব না।
কেন?
তা জানি না, আমারে খালি কইলো আজকে ও কলেজ যাইব না।
ও আচ্ছা, তোমার কি মনে হয় আমার বিআইন এবার পাশ করতে পারবো তো? তোমার হাসি দেখে আমি বুঝতাছি যে আমার বিআইন এইবারও পাশ করতে পারবো না। কি ঠিক কইছি না?
আমি কিছু জানি না।
তুমি ঠিকই জানো যে আমার বিআইন পাশ করতে পারবো না, কিন্তু তুমি আমারে কইতে চাইতেছো না, তাই না?
আসলে ডিস্কো বউ যদি একটু জোর দেওয়া পড়ে তাহলে কিন্তু পাশ করতে পারবো।
খালি জোর দিয়ে পড়লে কিন্তু হইব না, মাথার মধ্যে কিছু থাকুন লাগে। আমাকে গ্রামে ঘুতু নামে একটা পোলা আছে, সে এত পড়ে এত পড়ে কিন্তু পাশ করতে পারে না।
তাই?
হ, আমি তো ঠিকই কইছি। কোনো ছাত্র যদি ঘুতু যা পড়ে তার চার ভাগের এক ভাগও পড়ে, তাহলে বোর্ডের মধ্যে মনে করো যে ফার্স্ট হয়ে যেতে পারতো। এর লেগে আমরা ওরে আদু ভাই করে ডাকি। আচ্ছা ঠিক আছে, যাও কলেজে যাও।
আপনি কি আসমা ভাবির লগে দেখা করতে যাইতেছেন?
আরে না, আমি আসলে গ্রামের লোকজনের সাথে কথা বলতে আসছি। বুঝই তো, মানুষজন ভোট দিয়ে আমারে চেয়ারম্যান বানাইছে, যদি তাদের সাথে ঠিক মতো কথাবার্তা না বলি তাহলে তো ওরা বলবো যে আব্বাস বেগ চেয়ারম্যান হয়ে আমাকে ভুলে গেছে গা।
হ্যাঁ ঠিক।
ঠিক আছে, তুমি যাও। হ্যাঁ
আচ্ছা, আসসালামু আলাইকুম।
বলে শোনো বোন, শোনো, এই তোমার যদি কোনো অসুবিধা হয়, কোনো সমস্যা হয়, তাহলে তুমি আমারে বলবা, ঠিক আছে?
জি আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আজকে আমি দলেশ্বরী যাবো আপনার বাপের বাড়িতে, আপনার কথা কি কিছু কমু?
কাজী অফিস থেকে ঘুরে আইছি, কাজীর সাথে কথাও কইছি, হ্যাঁ বলছে সাক্ষীর ব্যবস্থা করে দিতে পারবো, অতএব আর কোনো টেনশন নাই।
চিন্তা আছে।
কি চিন্তা?
ঘন্টাখানেক আগে বোরহান আইছিল।
কি কইতেছো?
আইজও ধলেশ্বর যাওয়ার কথা কইছে। আপনার আমি কইছিলাম না, হ্যাঁ আমার কথা বিশ্বাস করে নাই, সেই জন্যই ধলেশ্বর গিয়া আতাব সরকারের খোঁজ নেওয়ার কথা আমার শোনা গেছে।
সস এখন কি করবো তাহলে?
আরে কোনো সমস্যা নেই, ওটা আমি ম্যানেজ করতেছি।
আরে সমস্যা আছে, কারণ ধলেশ্বরের যাওয়ার কথা কইছে যেহেতু, ওখানে গিয়া যদি আতাব সরকারের খোঁজ করে আর যদি না পায় তাহলে তো ঝামেলা করবো।
আরে কোনো ঝামেলা কি ঝামেলা করবে? শোন, আমরা নতুন নাটক সাজাবো, নতুন গল্প সাজাবো। শোনো, দিবা আসলে ওটা ঢাকার মাইয়া।
আমার কিন্তু বোরহানের লক্ষণ ভালো মনে হইতেছে না, আপনি আমাকে অন্য কোনো জায়গায় রাখার ব্যবস্থা করেন।
আমি বকুলপুরের রানী।
আমি ধলেশ্বরী গ্রামে গেছি, ওই জায়গায় আতাব সরকার নামে কোনো বাপ আপনার নাই, আমি খবর নিছি।
কি কইতাছস?
একদম মিছা কথা কবি না, আমি নিজের চোখে দেখছি, তুই আমারে দেখেই মুখটা বাঁকাইছস। তোর এই চোখের মধ্যে না চশমা লাগা, তাইলে সবকিছু একদম ঠিকঠাক দেখবি।
আচ্ছা, তোমার মনির স্যার দেখতে কেমন? খুবই সুন্দর, একেবারে আমির খানের মতো।
হুম, তাহলে তো এই স্যারের লোভই লাইন মারতে হয়।
দিবারে নিয়া আমি কই যাবো? যাওয়ার তো কোনো জায়গা দেখতেছি না।